সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ যেন এখন রাজনৈতিক দলের একটা উর্বর জমিতে পরিণত হয়েছে। আমি গত 3 সপ্তাহে মানে দেখলাম যে 3 সপ্তাহের যে ইউটিউব চ্যানেলগুলো প্রচার করেছে, তাতে নতুন যে দলগুলো হওয়ার যে চাহিদা এবং বাংলাদেশে যেসব যেভাবে ব্যাঙের ছাতার মতো আস্তে আস্তে করে নতুন দল গজাচ্ছে, ডক্টর ইউনূসের এই সর্বশেষ লাস্ট 3 মাসে প্রায় 11 থেকে 12টি দলের আত্মপ্রকাশ আমরা দেখেছি। হয়তো নির্বাচন আসতে আসতে আরো দেখব। তো বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে, তার মধ্যে নামকরা কয়েকটা দু একটি দল বাংলাদেশের জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলেছে। তারপরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই সহ এই মোটামুটি 7-8টা দল বাংলাদেশের জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলে। এমনকি অন্যান্য যেসব 40টি প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল আছে এবং সর্বমোট 150 খানেক রাজনৈতিক দল আছে যারা মাঠে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত হতে পারে না। তো সর্বশেষ এই যে রাজনৈতিক দলের যে প্রভাবটা আমি দেখলাম, সর্বশেষ গত পরশু দিন সম্ভবত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের আম জনতা পার্টি, তারপরে আপনার নতুন আরেকটা দেখলাম যে আমার বাংলাদেশ, তারপরে হলো আপনার নাগরিক পার্টি, তারপরে আপ বাংলাদেশ। এমনকি এরকমও দেখা যাচ্ছে যে কেউ কেউ এসে আবার বিবৃতি পর্যন্ত দিচ্ছে যে এক নাম হয়ে গেছে দুই দলের, বা নাম নিয়েও সংশয় দেখা দিচ্ছে। তো এখানে আমি বলবো যে এইসব যে নতুন রাজনৈতিক দল, তাদের ম্যান্ডেটগুলো কি, মানুষের তারা কি দিতে চায়? বাংলাদেশে সবাই জনতার পার্টি, সবাই জনতার পার্টি। এই 53-54 বছরে আমরা দেখলাম সবলাই জনতার পিষে মারার একটা যন্ত্র। তো নতুন যেসব দলগুলো আসছে, আমরা রাজনৈতিক বিশ্লেষণ বা রাজনৈতিক ক্ষেত্রে গণতন্ত্রের সুষ্ঠু বিকাশের জন্য আসলেও গণতন্ত্র দলের দরকার আছে, কিন্তু তার মানে যেভাবে বাংলাদেশে নতুন রাজনৈতিক দলগুলো যেভাবে ব্যাঙের ছাতার মতো নতুনভাবে গজাচ্ছে, তাতে কিন্তু এই গণতন্ত্র নাকি গণতন্ত্রের নামে একটা বিজনেস করার চিন্তা ভাবনা। এখন জোটের রাজনীতি এসেছে, ভোটের রাজনীতি এসেছে। এখন বড় যেসব দলগুলো আছে তারা কোনো দলে 12টা, কোনো দলে 13টা, কোনো দলে 14টা, কোনো দলে 20টা করে জোট অংশগ্রহণ করছে। তো এই অংশগ্রহণে জোটের যে একটা ভাগ বাটোয়ারা, এই ভাগ বাটোয়ারার অংশীদারিত্বের জন্য কি এই নতুন রাজনৈতিক দল, নাকি জনগণের কোনো জনকল্যাণমূলক কাজ কর্মকাণ্ড করবে বলে এসব দল আত্মপ্রকাশ করে, সেটাই আমাদের সামনে এখন দেখার বিষয়। তবে রাজনৈতিক দল রাজনীতি করবে, আমরা জনগণ আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে, এটাও আমরা যেরকম প্রত্যাশা করি। কিন্তু জনগণের দেখলাম যেটা নতুন ডেস্টিনির মালিক যে একটা দল করেছে, রফিকুল আলিম সাহেব। তো আমি এই লোকটাকে যখন সর্বপ্রথম আমি এই প্রোগ্রামে দেখি যে তিনি বক্তব্য দিচ্ছেন দলের প্রধান হয়ে, তখন আমার একটু লজ্জায়, নিজের লজ্জায় মাথা কাটা হলো যে একজন মানুষ আম জনতা পার্টি নাম দিয়ে জনগণের যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই বাংলাদেশে তিনি দুর্নীতি করে তিনি যে আত্মসাৎ করেছেন, সেই সকল জনগণের মামলা মোকদ্দমা এখনো বিভিন্ন কোর্টে বিদ্যমান। তারপরেও তিনি আবার কোন মানে তাদের অর্থ ফেরত দেননি এবং তিনি কোন বলে কার মাধ্যমে যে ছাড়া পেয়েছে, কত টাকা যে ইনভেস্ট এখানে করেছে, যে সে এতগুলো লক্ষ লক্ষ মানুষের টাকা আত্মসাৎ করার পরেও তিনি কিভাবে বাংলাদেশের রাজনৈতিক যে দল করছেন, আবার দলের প্রধান হচ্ছেন এবং তিনি যে ওপেন ভাবে ঘুরে বেড়াচ্ছেন, জেল থেকে মুক্ত হয়েছেন, আজ পর্যন্ত আমি নিউজে দেখলাম না যে একটা সদস্যের, ডেস্টিনির সদস্যের কোনো টাকা পয়সা তিনি ফেরত দিয়েছেন। তো এই যে জনগণের থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মারার পরেও তিনি আবার জনতার কল্যাণে আম জনতা পার্টি নিয়ে হাজির হয়েছেন আমাদের সামনে। তো এখন আমরা এটা দিয়ে কি করব বা জনগণের কতটুকু উপকার হবে এদের নিয়ে, এটাই কিন্তু এখন আমরা দেখতে পাই, দেখতে পাওয়ার বা দেখার ইচ্ছা আছে। তবে এই সব বিতর্কিত ব্যক্তিগুলো, যেমন কিছুদিন আগে ইলিয়াস কাঞ্চন তিনি বললেন যে আমি লোক ডাকলে আমার লোক আসে না, বা নিরাপদ সড়ক চাইয়ের জন্য আমি বেশি আন্দোলন করেছি, এখন এই ক্রেডিটগুলো মানুষে নিয়ে নিচ্ছে। তো আমি তো সেই সময় ভুল করেছি যে এই আমার এই মানুষের কল্যাণে কাজ না করে যদি আমি রাজনীতিতে যেতাম তাহলে আমার খুব দেশে আরো সুন্দর এবং সুফল আমাকে দিত বা আমাকে অপমান অপদস্থ করতে পারতো না। এই বলা তো মোটামুটি 2 মাস 3 মাসও হয়নি, তিনি কি করলেন, কালকে দেখলাম, গতকাল দেখলাম তিনি একটা দলের চেয়ারম্যান হয়ে তিনি মানুষের সামনে হাজির। এখন প্রশ্ন হলো যে এই যে 2 মাস 3 মাস সিদ্ধান্তে যে দলটা মানুষের কাছে আসে, সেই দলের কি আদৌ কোনো নীতি কি, নৈতিকতা কি, মানুষের কি ম্যান্ডেট? এখন যে সাধারণ মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, চা স্টলের চা বিক্রেতা, তারপরে আপনার খুচরা মুদি দোকানদার, কৃষক পর্যায়ে এই সব লোকগুলো হয়তো বাংলাদেশে যে এর আগে যেসব 40টি নিবন্ধনকৃত দল আছে এদের নামই জানে না, যেটা যারা বহু বছর পর বহু বছর ধরে রাজনীতি বাংলাদেশে করছেন। কিন্তু এখন নতুন যে রাজনৈতিক দল আসতেছেন 2 মাসের সিদ্ধান্তে, 1 সপ্তাহের সিদ্ধান্তে, এই জনগণ, এই দলগুলো এসে বাংলাদেশে জনগণের কল্যাণে কি উপহার দেয়? তবে যে যেখানেই আছেন, দলের কোনোদিন আমরা চাই না যে কোনো রাজনৈতিক দল বা এটা বিকল্প করুক বা বড় হোক, সবাই সবার স্থান থেকে দেশকে ভালোবাসবেন, সবাই সবার স্থান থেকে দেশের প্রতি দায়বদ্ধতা, জনগণের কল্যাণে কাজ করবেন, এটা প্রত্যাশা আমরা করি। কিন্তু আসলেই কি এই দলগুলোর লক্ষ্য উদ্দেশ্য যদি জনকল্যাণে হয়, তাহলে বিগত দিনগুলো যাদের যেসব পরীক্ষিত দল আমরা পেয়েছি, বড় বড় দল আছে, তারাই তো দেশের টাকা মেরে বিদেশে সন্তান, স্বামী, সংসার নিয়ে সুখে আছে, বেগম পাড়ায় বাড়ি করেছে।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশের পাচার করেছে। তো নতুন যারা দল করছেন তাদের উদ্দেশ্যই কি হতে পারে বা তারা আমাদেরকে নতুনভাবে কি দিতে পারে, এটা এখন আমাদের দেখার বিষয়। নাকি এটা একটা বিজনেস মনে করে এখানে ইনভেস্ট করবে আর এখান থেকে ফায়দা তুলে বিদেশে বাড়ি করবে। একবার যদি বাংলাদেশে কোনো এমপি হতে পারে তাহলে তার 14 গোষ্ঠী বসে থেকে খেতে পারে। এইরকম মন মানসিকতা নিয়ে যদি রাজনীতি করে আসেন তো 3 মাসের যে সিদ্ধান্তে রাজনৈতিক দল হয় সেটার মেয়াদও কিন্তু 3 বছর হবে কিনা সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।